আমার মহোবার সফর এখান থেকে শুরু হচ্ছে। মা চন্ডিকা আশীর্বাদ নিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
हिम्मत नहीं पड़ी 10 तो पूर्णिमा को आप गए तुरंत पूर्णिमा को कर दिए। ये पढ़ जाने का मन बना ले दिया, अपने में बहुत पैदल जा रहा है आदमी।
এই হচ্ছে মা চন্ডিকা। এখানে কি সুন্দর মন্দিরটা, চারিদিকে অনেক রকম মূর্তি এখানে রাখা আছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। সকালবেলায় এখানে সাফ সাফাই শুরু হয়ে গেছে। আমি তিন পরিক্রমা লাগিয়ে, আমি এখানে তিন পরিক্রমা লাগিয়ে এখান থেকে শুরু করব আমার মহোবার জীবন। তো আপনারা সবাই দেখতে থাকুন। অনেক জায়গায় শুনেছি কেউ কোনো কিছু শুরু করতে গেলে এখান থেকে শুরু করে। তো আমিও মা চন্দ্রিকা দেবীর আশীর্বাদ নিয়ে আমি আমার ব্যবসা এখান থেকে শুরু করলাম। বারবার আমি মাকে এই বলবো যে আমাকে একটু দেখো। খুব সুন্দর একটা মন্দির। সকালে এখানে বহু শ্রদ্ধালুরা এখানে আসেন এবং পূজা করেন। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা আছে।
সবার কাছে আমার একটাই বলার, আমাকে আশীর্বাদ দিও ঠাকুর, আমার ব্যবসা যেন ভালো চলে। দেখো। ভগবানের আশীর্বাদ নিয়ে এখান থেকে আমার যাত্রা শুরু। সীতারাম সীতারাম, জয় শ্রী হনুমান কি জয় জয়। সীতারাম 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 সীতারাম।